ও যেন তাইন ওয়াজে উঠিয়া কইছিলাম বলে নবী আমার মতোই একজন। বলে তো মেসাব আপনি করে বা আপনি মনে হয় পবিত্র ইয়া দুনিয়াতে ইসলাম আর কোন হিন্দুর গরু নিয়ে আইসো দেখো যা গালিয়াই না জানো। আজকালকার বাচ্চাইন তো মেডিকেল যেটা জন্ম নিরা খালি মুসলমানও এত জন্ম নিরা নি না, বহুত বিধর্মী মা বই নকল তো সিজার করেনি না করেনি না মাতই না কেন বাসা।
জি না, জয় করুন, জয়
বহুত হিন্দু বাই বই নকল ডাক্তার আসেনি না নাই?
আসেন
তাইলে আপনার এক বাচ্চা যে কোনো হিন্দুর হাতত তো হইতে পারে ন, স্বাভাবিক।
হইতে পারে। জি
আমাতে রাগ করেন না জানো, আপনার আর বালা লাগে আর কোনো মানুষের ভিতরে তীর যে হামাইলে খাটালা তীর হামাইলে টান দিলে খেতারি ধরি ওলা জানো লাগে। নার কুটিরে পুণ্যময়ী নারীরা মরিয়ম আসিয়া বিবি হাজেরা। আমি অবাক হয়ে গেলাম, আমি চিন্তিত হয়ে গেলাম, ই বাচ্চার নাভি কাটার দরকার, ই বাচ্চার গোসল দেওয়ানির দরকার, পরিষ্কার করার দরকার, ছেলে নি না মেয়ে হইছেন দেখার দরকার। কিন্তু আমি কোনোটাই করা সম্ভব হইল না। আমি চাইয়া দেখি এই বাচ্চা মার পেট তো নাই, নাভি কাটা অবস্থায় মার নাভির লগে এই বাচ্চার কোনো সম্পর্ক নাই।
সুবহানাল্লাহ,
ও মেসাব রে মনে করে খাড়া করিয়া রাখো। বলে হুজুর আপনি যেদিন দুনিয়াতে ইসলাম মনে করে আপনারও নাভি কাটা আছিল। শোনা ভাই আসিয়া কথা খান উড়াই গেল। বিবেকরে জিকানির দরকার নাই, মেসাব যেন আমার নবীর লোকে তুলনা করে মাত্তা না।
জয়
হযরতে সুফিয়া কইলে পৃথিবীর মানুষ, আমি অবাক হয়ে গেলাম, এই বাচ্চার নাভিও খাটা, বাচ্চার শরীরের মাঝে কোনো শরীরের মাঝে কোনো জাতর না পাকি নাই, রক্ত নাই, ময়লা নাই, দুনিয়ায় কোনো বালুকোনা মাটি কিচ্ছু নাই। এর বাদে আমি চেষ্টা যে বাচ্চারে গোসল দেওয়াইব, পবিত্র কর্মু, ইচ্ছা করি ইচ্ছা করিও পারলাম না। আমি যখন পারলাম না, নিজের নিজের ব্যর্থতা নিজের ভিতরে ওই সময় গায়েবী আওয়াজ শুনি, সুফিয়া গো, ও সুফিয়া, তুমি খেনে বেহুদা নিজরে নিজে কষ্ট দিবাই রে সুফিয়া। আল্লাহ তার পেয়ারা হাবিব রে, আল্লাহ তার পেয়ারা নবী রে, নাবি খাটো অবস্থায় খতনা করা অবস্থায় জান্নাতি পানি দিয়া আল্লাহ তার হাবিব রে এই জমিনের মাঝে পুত পবিত্র অবস্থায় ফাটাইয়া দিছ। নবীজির জন্ম মেসাবে মাততে পারলা ভাইতা না, কারণ মাতলে হোক বেশ মখান ভাঙ্গিছি, জানি না বুঝছেন কিনা।
জয় বুঝছেন,
ওজেন তাইন ওয়াজে উঠিয়া কইছিলাম বলে নবী আমার মতোই একজন। বলে তো মেসাব আপনি করে বা আপনি মনে হয় পবিত্র ইয়া দুনিয়াতে ইসলাম আর কোন হিন্দুর গরু নিয়ে আইসো দেখো যা গালিয়াই না জানো, আজকালকার বাচ্চাইন তো মেডিকেল যেটা জন্ম নিরা খালি মুসলমানও এত জন্ম নিরা নি না, বহুত বিধর্মী মা বই নকল তো সিজার করেনি না করেনি মাতই না কেন বাসা, বহুত হিন্দু ভাই বই নকল ডাক্তার আসেনি না নাই?
জি না। জয় করুন জয় আসেন
তাইলে আপনার এক বাচ্চা যে কোনো হিন্দুর হাতত তো হইতে পারে ন, স্বাভাবিক।
হইতে পারে। জি
মেসাবরে জিখাইলে বুঝবা তুই গিয়া মেসার কপাল আস্তে আস্তে কুচুইব, মাতই না আমাতে রাগ করই না জানো, আপনার আর বালা লাগে আর কোনো মানুষের ভিতরে তীর দিলা হামাইলে খাটালা তীর হামাইলে টান দিলে খেতারি ধরি ওলা জানো লাগে, ইটা তো দৌড়াইয়া দিলার আসল খানাই মাতই না।
জয় জয়
আমেনার কুটিরে পুণ্যময়ী নারীরা মরিয়ম আসিয়া বিবি হাজেরা। আব্দুল্লাহ দে পাঠাইছে, মেসা বেজার হইতা কেনে, জকিগঞ্জের মানুষে পাঠাইছেন না, মক্কার মানুষে পাঠাইছেন না, আল্লাহ পাঠাইছে।
জয় জয় আল্লাহ
শোনা ভাই নজরে কইতে খে পাঠাইছে? আর যুবক সকল হাত খান তুলিয়া কবা খে পাঠাইছে, খে পাঠাইছে?
আল্লাহ রসুল
কার শানে? নবীর শানে। জুড়ে হোক কার শানে, কার ইজ্জতে?
নবীর শানে নবীর ইজ্জতে
নবীর ইজ্জতে। আফসোস, মিলাদুন নবীর আলোচনাত মনে আমরা মানুষের গালিয়াই বলে না রে ভাই, যা গাই নবীর শান গাই, জুড়ে হোক যা গাই বাড়াবাড়িও করি না, যেখানাই না আছে ওখানাই নু গাইতাম পারি না, আর বাড়াইতাম কিতাম মাতই না, যেখানাই না আছে ওখানাই নু কইতাম পারি না, আর বাড়াইতাম কিতা।
নবীর শানে। জয় জয় বাড়াইতে পারে।